আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমার মান্থলি যে ফেসবুকের যে ইনকামটা আসে, এটা আমার পেজে এসে অ্যাড হয় ডলার। পরে আমি আজকে উইথড্র করার জন্য বের হওয়ার জন্য রেডি হই। ভাবলাম সবসময় তো সব কিছু শেয়ার করি, ইভেন আমার যে আগের কয়েকটা কয়েক মাসের যে আমার যে সোশ্যাল ইনকাম ছিল আমি দেখাইছি, কিন্তু মাঝখানে আমার মনিটাইজেশন চলে যায়, পরে আর টাকা আসেনি। কিন্তু এই ইদানিং আবার এই মাসে আমার আসছে। তো আমার অডিয়েন্স সবাইকে ধন্যবাদ। এখন আমি বাসাতে বের হয়ে হাঁটা শুরু করে ডাচ বাংলা ব্যাংকে সরাসরি চলে আসছি আমার যে টাকাটা এসছে ওটা তোলার জন্য। আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি এখানে। আসলে সব কিছু ওদের ব্যাংকে আসলে রেস্ট্রিকশন দেওয়া, ব্যাংকে আপনার সব ভিডিও ভিডিও ফটো তোলা নিষেধ, তাও আমি লুকিয়ে লুকিয়ে চুরি করে ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের দেখাবো এই জন্যে। পরে আমি এখন বুথে আমার যে পাসওয়ার্ডটা ছিল আমি সেটা দিলাম, দেওয়ার পরে আমার টাকা এসছে। এই যে এখানে কত টাকা আছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পরে আমি কি আর করব, পরে টাকা নিয়ে আবার আমি বের হয়ে পড়ি। তখন দুপুর বাজে সাড়ে বারোটা এরকম। বের হয়ে আমি আরও কিছু ফুটেজ নিই ব্যাংকে। তারপর আমি আস্তে আস্তে ব্যাংক থেকে বের হয়ে পড়ি। বের হয়ে আমি ব্যাংকের পাশেই একটা ওয়াক হয়েছিল, খুবই সুন্দর একটা জায়গা। এখানে অনেক ধরনের ফুল, আমার ফুল অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে, আকাশের বুকে যেন এই ফুটফুটে ফুলগুলা, এই ফুলগুলো হচ্ছে কারা জানেন আপনারা? আপনারা আমার খুব ফেভারিট। সো পরে আর কি এখানে কিছু ফুটেজ নিলাম, এখানে কিছুক্ষণ বসে থাকলাম। আমি বসে বসে অনেক কিছু দেখলাম। এখানে বাতাস ছিল তখন, কিছুক্ষণ একা একাই টাইম এ করলাম। অনেক সময় বসছিলাম এখানে, অনেক কিছু দেখলাম। তারপরে আমি এখান থেকে আমার বের হয়ে পড়ি অন্য জায়গায়। ওই যে ছেলেটাকে দেখতেছেন না, ওই ছেলেটাকে আমি অনেকক্ষণ থেকে দেখতেছি, ও কার সাথে যেন ফোনে প্রেম করতেছে। তারপর আমার আজান দিয়ে দিছে, পরে আমি মসজিদে এসে নামাজ পড়ি। নামাজ পড়ে তারপরে আমি বের হয়ে পড়ি আবার। নামাজ পড়ে তারপর বের হয়ে পড়ি বাসায় যাওয়ার জন্য। আমি জানি না ব্লগটা কেমন হয়েছে, অবশ্যই যদি ভালো লাগে আমাকে জানাবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার ভিডিওটা দেখার জন্য। Love you, love you lot.